নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে হচ্ছে আঠারো ভোগ। তো আঠারো ভোগে আমরা পূজা দেখতে যাব। তো এখন তিনটার মতো বাজে। তো আমাদের পুরো ভিডিও দেখতে থাকেন, সাথেই থাকেন। তো আজ এখন আর বাড়িতে ভিডিও করবো না, তো রাত্রে গিয়ে আপনাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এসে পড়েছি পূজার এখানে। তো পূজা হয়ে গেছে, এখন সং হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন।
পর্দার জ্বালায় আর বাঁচি না। এই মর্দায় আমার একটু না দেখলেই বাঁচে না। মনে হয় আর মানুষের বউ নাই। হ্যাঁ, আমি একটু শান্তিতে পাড়ায় যাবো, হ্যাঁ দুইটা কথা কমু, এই শান্তি নাই আমার।
এই যে আমি খালে বিলে নদী নালায় ঘর বাড়িতে কত মাছ মেরে এলাম, মাছগুলো যে ধুবো কুটবো তারই আমি দেখি না, গেল কনে গো।
পর্দা দৈনিকি দৈনিকি আবার তার নাগাল বইয়া থাকে, এটা মাছ মানে কিছু হয় না, খালি যায় বাড়তে তো সংসারে কাম নাই। এদিকে আমার একা একা কাম করতে করতে শরীরের অবস্থা হয়ে গেছে।
এই যে এই যে ধরো, এই যে এই যে মাছ, মাছটি গুলো এক হাত এক হাত কই মাছ একটা ভালো করে কুটপা।
আরে হাইব্রিডের মাছ আছে গো দাদা, বোলা মা।
ওই ওই মাছ না বেদা মাছ,
আরে বেড়া মাছ না, নুন দা মাছ। তোর ভাই কি হিগাই নাই কে? নাই কি মাছ?
পাঙ্গাস মনে হয়, পাঙ্গাস।
এই শোনো, মাছ তো মারছি কুড়িটা, সেই বাম মতো গুলো আমার দিও দিও।
পাঙ্গাস মারতেছে না, শীতে কামছে না। আমি বইয়া রইছি। আসলে কি মর্দা হলো হিংসুইটা, এ খাইবো খালি আমার ইরু জিজ্ঞাসা করবো না যে আমি আমার কি আছে না না আছে, আমার কি না আছে, তুমি খাইছো না না খাইছো জিজ্ঞাসা না, তাহলে আমরা কি করি?
এটা কাটা ফোন তোরটা? হ্যাঁ অন্য
চুপ করে আগে দুইটা খেয়ে নিলাম।
আচ্ছা তাহলে যাবো, কি পাক শাক করছো?
সাত হইছে, সাত হইছে। তাহলে একটা খেয়ে একটা থু।
তুমি কও একটা গায়ে একটা তো মাছ মারছি কুড়ি, আমার মাছ যাবো কনে?
আরে হুনা, ওই যে আইছিল ও তোলের গোকুলের মা বুড়ি। এই কয় মেলা দিন ধরে আমি মাছ খাই না, আমার মাছ না খাইতে খাইতে মুখটা তামাটা হয়ে গেছে।
বুড়ি করে না আর মা কইটা ভালো করছে, বুড়া মানুষ আমরা দুজন বড় মহিলা, তার দেখে না দেখে না, আর একটা বেশি দিতে বুড়া মানুষ।
এই জন্যে এই জন্যে তুমি কষ্ট করে তুমি কষ্ট করে মারছো, আমি সেই জন্য তার দুইটা দিয়ে রেখে দিলাম।
না না, দেখ ভালো করছে, ভালো।
তাহলে মাছ হলো আঠারোটা।
তাও তো মাছ হলো আমার।
তাহলে মাছ হলো কয়টা?
কই?
ওরে মর্দা, আমার হিসাবই রাখে না। ওই যে তুমি লেচু বাগানে ফাটারা রাখছিলে, ও আইছিল, ও আইয়া দেখলো, কয় বৌদি কি রান্তাছেন?
হ হ
ও মাছগুনা তো ভালোই গো, দেখলাম যে তোমার যদি আবার পেট খারাপ হয়, আরে দুইটা আমি দিয়ে দিছি।
না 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 ভালো হার রাত দেখে আমার ঠাটা ঠুটা বাইরে লেসু না এই লেসু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ভালো হয়েছে। আচ্ছা তা তো হইলো ষোলো।
ওই কাঁচা কলা নিয়ে কাঁচা কলা নিয়ে আইবো।
ও তুমি জানোই না মর্দা তোমার কি আছে? ওই যে নেপালের নেপালের মায়ে এসেছিল এই পলওয়ালা, এই পল, তার হে আরে হে করে আমার ভাগ দাও। আমি কইছি কি মিছা কথা, ওই চারটা মাছ মারছাল, এই তোমার দুইটা দিলাম, তাহলে কয়টা দিল?
এই আমার নমরা দোষা, বাবলু দাদার বউ আমার দোষা, আমাকে পলন এলে আমাকে হে পলন কই কো, আমি তো জানি না।
ও হেঁটে দেন নাই, ভালো হচ্ছে, তাহলে হের বড় দিয়ে দেবনি। হ্যাঁ
না ভালো হয়েছে, তারটা ওই নে, তারটা মাইরে নে, তারটা চাইছিলাম আর দিয়েছিলাম না, ঠান্ডা মধ্যে কি আর জলের মধ্যে না মন যায়, দেখে ভালোই করছো। তাও তো মাছ হইলো ষোলো ও চোদ্দ, তাও তো মাছ চোদ্দ।
চোদ্দ চোদ্দ আর দুইটা বুড়ুর মায় খাইছে।
আরে তুমি তো কবরিরা না, তুমি খালি এই মাছ মারমার যাও আর তাস খেলো, আর কোনো কাম আছে তোমার? এই যে সংসারে কাজ কাম করতে করতে আমার শরীর বিশেষ ব্যথা হয়ে গেছে।
কোনো কামই নাই।
সেই জন্যে বৌদ্ধ আইছিল, বৌদ্ধ হনে দেখলাম যে তার যে চিকিৎসা করাইলাম, চিকিৎসা করে তার দুইটা দিয়ে দিছি।
না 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 ঠিকই ঠিকই। আরে আমার যদি বউটা না বাসে তাহলে আমার বাদ করে দিব গেরা। ও না ভালো আর পরে বেশি দিতে বেশি এরা ওষুধ পাতি রাখো নাই।
ঠিকই কইছেন গো গোলা গা।
হ্যাঁ মেলানি মেলানি রাখছি।
যাই ভালো করে ভালো করে। এই মাছ তো তাহলে আমার বারো বারো মাস কই গেলাম, বারোটা কই একটা খেয়ে একটা তেরো তেরো
আরে হনে তোমার তো বুইন আবার আলেসি গুলি, তোমার বাপ মেয়ের তো জন্ম কোন কন্ট্রোল ছিল না। তোমার বুইন হলো তেরো ছিল, তেরোটা, তার বারো নাম্বার বয়স ছিল বারো।
ও ওই যে মিলন দিয়েছিল ওই বাড়ি।
এই হ্যাঁ হ্যাঁ দুইটা দিয়ে দিছি। আচ্ছা যে জর্দালের জর্দাল গো,
আয় হ্যাঁ
আমি দুইটা দুইটা হামনে রাখি হলে ঘরে ঘরে
খুব ভালো না মিলন দিতে ভালো করছে, যে পথে গেলে আমার ঠ্যাঙ্গা মারতে দিত ভাই, ভালো করছো ভালো। এই মাছ তো আমার দশ, তাও তো রইলো আমার দশ।
কে রে আমি যাবো কোন দিয়ে? আইছিল হইলো দই না হস, তুমি তো খালি রানো হস বাড়ি কি কিছুই নাই, এপারে ওপারে গেলে সে দেয়। আইছিল দই না সস, তার হেইডার রাইখা তারে দিছি দুইটা।
আর কইও না কি বাগেরে তোমার দিকে দই না জানি, উইলো ওই বাড়ি তাপস কাকা আছে না, ওই খালি লুড্ডু খালাই আমার খালি ডাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ওই নাতিন জামাই এখন একটু লুড্ডু খেলাই কে আমি ঘর বইয়ে থাকা হারি।
তাহলে তুমি বুড়া মাইসের হাতে খেলবে, লুডু খেলতে যাইও, আবার ট্যাংরা মাইসের নাকি জানি যাইও না।
হেই কের বুড়া আমার ফ্যাম হ্যাম ফ্যাম সেই একটা
খালি মাথায় চুল নাই,
চুল দাঁত নাই গিয়া
ও দাঁত তো নাই।
ভালো করছো।
খুব ভালো হয়েছে। তাও তো রইল আমার আট।
তুমি তো যে মাছ মারছো বেউসের নাকাল হেইটাই থুইছো খুশি হইয়া, আর আমি কাটপার দিয়ে দেখি দুইটার মধ্যে হইছে ষাট।
খালি দূরে এখন আর ভালো করে দুবাক তো কান সারা দেখে
হ
এ পুরা রাগা মাছ রাগা।
হয় একেবারে।
তাও তো মাছ হলো ছয়।
আরে তোমার তো খালই ভাঙ্গা, বুঝছো কি? আমি খালই দিয়া খুঁজতে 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 গেল দুইটাই ক্ষয়, তাহলে রইলো কয়টা?
আর দুটো বন্ধু না না এত গোনা মাছ দুইটা হয়ে গেছে, তাই তো ভালো হয়েছে। হ্যাঁ আমার শুধু ব্যক্তি বান যাবো গা, মাত্র দুইটা হয়ে গেছে, তা তো মাছ চাই।
আরে স্যার তোমার খা তোমার যেমনি তলা নাই, তোমার খালইয়ের তলা নাই। আর দুইবার গেছি দুইতে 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 দুইতে।
আর তো তাহলে রইল আমার দুই।
হ্যাঁ, এই জন্যই তো তো কইলাম যে দুইটা আছে, একটা খাই যদি হস ভালো মানুষের পুত, একটা খাইয়া একটা থু।
পিছনে লেপ লাই লেপ লাই করতে করতে সীমানাটা পার হয়েছি। আইলাম তো ঢাকা, গুরুদেবের জন্মস্থান,
ঠিক আছে।
জন্মস্থান ধন্য করি।
ধন্য করি। মহাদেব জয় শিব জয় শিব, রক্ষা করো কলির। তে আমার নাক নকশা একটু ভালো দেখছে, তে ব্যাগে মিলে ধরলো যে তোমার একটা বিয়া করে দিয়ে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আমি মনে করলাম যে সুযোগ তো একটা পাইছি, আমি জোর করে মেয়ে দিব বিয়া দিব, তো আমি যৌতুক দাবি করবো না।
একটু ভালো হ্যাঁ।
আমি যে সুযোগ না পাই, হ্যাঁ ইচ্ছা করে যৌতুক দাবি করলাম।
খালি লোভ হ্যাঁ
যৌতুকে যৌতুকের মিষ্টি না শুই না সবাই পাড়া বসি রে খেপা।
হ্যাঁ
আমার কপাল ভালো, খেপা কুত্তার মতো ইয়া পাতা ছিঁড়ে পিটাইছে, ইজ্জতের ভয় কারো কাছে কই নাই।
ঠিক আছে।
ভালো কাজ কি আর গোপন থাকে?
না
তে এই কথা শুই না আমি সুযোগ না পাইয়া যৌতুক দাবি করলাম। তারপরে বারো কাত কবুতর তে নাক শ্বশুর ভালো দেখছে, দেখে তে মেয়েটার কিন্তু দোষ আছে। দোষ কোনটা? দাঁত দুটাই উষা।
থাকতেই পারে।
আমি আবার সুযোগ পাইলাম যে দাঁত দুটাই উষা, তা কি হবো?
পাইলাম।
দাঁত দুটাও তাহলে কবিরা দিয়ে এটা তো শোধ হয়ে যাবো। আবার দোষ আছে সন্তান হয়ে বলে বাঁচে না, ওরা বসন্তরে দেহামনি দোষ হয়ে যাবে। সুযোগ না পাইয়ে ইচ্ছা যৌতুক দাবি করলাম।
কত?
যৌতুক লিস্টিটা শুই না পাড়াপতিরা সুযোগ পেয়ে গেল গা।
পাই
কয় যে ও তো যৌতুক মেলা পাইছে, তাহলে খাসির মাংস ঠিক মতো খাওয়া নেবো। আমি কইলাম যে শালা পাড়া বসিতে খন্দাটা পাইছে, পরের বাড়ি সুযোগ পাইছে, খাবো তো ইচ্ছা রকম।
হ্যাঁ
আমি সুযোগ পাইয়া টেয়া গুনা করলাম কি, ব্যাংকে নিয়ে থুয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থুয়ে দিয়ে কি করলাম, কিস্তি তুললাম।
আচ্ছা
কিস্তি না তুইলে থুকার মাঝে মুগের ডালের ডাল ভাত রান্নলাম, মাংস খামো তোমরা লোভ পাবা। মুগের ডালের ভাত জগা ঘন্টা খিচুড়িতে রান দে ব্যক্তি বড়ুক বইয়া দিলাম যে খাও তোমরা খিচুড়ি বিয়ার ডাল দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ খিচুড়ি ছুঁই না, যাই হোক এটা গেল গেলে পরে ঢাকা এলাম। ঢাকা এলে পরে এখন একটা সিনেমা দেখতে মধুমিতা হলে সিনেমা দেখার বইলাম।
আচ্ছা আচ্ছা
কলিকে তার বানু কতদিনে ঢাকা আহিনে আইছি, মধুমিতা হলে সিনেমা দেখা বইলাম।
হ্যাঁ হ্যাঁ
সিনেমা দেখতে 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 সামনে পিছে লোক বয় না, আমি পিছনে বইছি।
বহে বহে
বইলে বলে ভদ্র লোক কি বাবা রে বাবা মোটা, এই লোকে বলছে সামনে, আমি বইছি পিছে।
কিসে?
বইতে বইতে ওই লোকে না সিনেমা দেখতে দেখতে বুক উঠে একটা বাথরুম দিয়ে বইছে, বুঝছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কইতাছি একবার দেখলাম যে জায়গা ঠিক আছে দিছে দিছে সিনেমা দেখেছি, মনে হয় যে মনে ছাতু খাই আইছে।
পায়রা খাতো।
হ্যাঁ দেখতে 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 সুযোগ না পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়ার মধ্যে ওই লোকে করে কি আরেকটা বাথরুম দিয়ে বইছে, দিয়া বললে পরে এই মন দুর্গন্ধ মনে হয় তিন মাস ধরে আগে না। আমি বললাম যে এই মেয়ে রাগ উঠবো না, একবার দুইবার দিলে রাগ উঠবো না।
সাবধানে।
আমি বললাম যে এই মেয়ে সাবধান হচ্ছে নাকি?
তিন মাস ধরে আগে না।
হ্যাঁ ভালো হচ্ছে না বলছি, একবার দেখছি দেখছি সহ্য করে গেছে, আবার কি সহ্য করা যায়?
না না না
কথা মানে ঠেকেই তো উঠছি। এই লোকে আবার কইতাছে ভাই আপনি তো কইতাছে ভালো হচ্ছে না ভালো হচ্ছে না, এত ভালো আমার পক্ষে সম্ভব না, আমি অন্য ঠিক দেবো।
লাল গোলা খাইছিলেন নাকি?
আমার কত শেষ আপনারা।
মায়া লাগাই।
তারপর তারপর তারপর
নাগরি
তোরা কর না।
আইলো তিন নাগরি।
বাবা রে, ও তো আমার বাবা না, ওই আমার মার বাবা, আমার বাবা উঠতে তো কি বাকি রে।
ওই এ বদন দা
করলো না,
অবশ্যই করবো পোলারে,
মান নাকি লালা করো না তুমি।
করছি তো।
মা বুড়া মানুষ হয়ে গেছে গা, একা একা রান্না করে।
ভালো একটা পাত্রী দেখছি, পোলা বিয়া করাবে এবার।
বাবা খালি কয় ভালো পাত্রী, বাবা যায় খালি টাঙ্গায়, কোনদিন স্কুলে যায় আমার মেয়ে পাবো। মেয়ে বাড়ি কত বাবা খালি যায় টাঙ্গায়, এই কোনদিন কি স্কুলে
বাবার চরিত্র বেশি ভালো না, বাবার চরিত্র।
আমাগো মার কাছে, মার মার কাছে একটা ফুটফুটে একটা মেয়ে আহে, আহে বাবার রে চা বানিয়ে দেয়, বাবা চা খায়। তুমি কি হে মেয়ে চোখে দেখো না, তুমি খালি দাও টাঙ্গায়।
ও মেয়ে ভালো না, ওই মেয়ের চরিত্র ভালো না।
শরম করে।
মেয়ে কি তুমি নিয়ে থাকো, মেয়ে নিয়ে থাকো।
খাবো না, খাবো না।
পোলা নিয়ে এত যন্ত্রণায় বললাম তো দেখি আমি।
আর মতন হতে পারে।
পোলা কি এই বেশি বা পোলা কসে দেখি।
ওটার মেয়ের নজর না দেওয়া ভালো।
এই শুনো, এই পোলাটা পাগল হয়ে গেছে গা, আর বিয়া তো করারই লাগবো।
আরে পুলা পাগল হইছে, একটা ছাগল টাগল ধরে এনে দিয়ে দাও।
এ পোলা হে বা পোলা না আর বই না, জিন্সের পোলা, জিন্সের এক নাম্বার।
নড়েও না চলেও না, হ্যাঁ করা বেরেক করছে।
তোমরা হুদাই টাঙ্গাই যাও কে বাবা, মারে নে টাঙ্গাই যাও নাকি ভালো মেয়ে বাবা।
আমি ভালো মেয়ে দেখে রাখছি, তোমার মায়ের নগে আলাপ পাই না।
চুপ থাক, মাথা নষ্ট।
এই পরান্দা ভালো আছে।
হ্যাঁ কে?
খারে মধ্যে।
শোনো, এটা মেয়া জানি মশাল হয়, জিন্সের থাকে, জিন্সের মেয়া।
হ্যাঁ
আমি তো হিডেই বুঝাই পারতাছি না পোলারে।
কারণ ফর্সা মেয়া হইলে বাইরে জায়গা জায়গা জায়গা।
কোন মেয়ে আনু
এটা সামনে রয়েছে না তুমি নে
আচ্ছা তাহলে পোলারে জিজ্ঞাসা করি কোনটা পছন্দ হয়।
তাহলে আবার আমার বাবা গো,
আরো এটা কি
এই যে
আমার সোনা তার বাবা রে।
আরে তোমার
বাবা সামনে না
বাবা বাবা গড়াই গেল গা ঘুরিয়ে, তোমরা তো কিছুই কও না।
সামনে
আচ্ছা বাবা, তোমার যদি পাত্রী পছন্দ থাকে সেটা এটা কও, এটা কও।
হ্যাঁ এটা কও।
দেখি
তাহলে বাবা এটা করাইবে কি?
ও করাবো করাবো করাবো, তোমার মায়ের আলাপ হইছে।
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আছে ডাইল লেড়া বাবা আছে লম্বা চড়া ফর্সা।
বাবা তুমি চোখে দেখো না, এত সুন্দর একটা মেয়ে এনে আছে।
আমি তো পাই না খুঁজে, তোমার পছন্দ থাকলে কও।
পায়ে খুঁজে তা দেখবা গে, তুমি খালি টাঙ্গাইল যাবা কোন দিন স্কুলে, অনেক মেয়ে বাবা ভালো মেয়ে তো বাড়ির বলে ফাইন না। বুঝে আমাকে শিবু কাকা আছে না, শিবু কাকা বাড়ির হুমুরা হুমুরা মেয়ে আছে না, ফুট ফুটে মেয়ে, ওইটাই মেয়ে দেবী তুমি চোখে দেখো না, স্বাস্থ্য মাস্থ্য এবারে হেই
হ্যাঁ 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 হ্যাঁ। এই তুমি হে মেয়া দেখছা, হে মেয়া দেখছা?
হ্যাঁ হে হে মেয়া তো ই আছে, হে হে মেয়া তো আনন্দ যাবে না, হে মেয়া কথা কহার না ভালো।
হ্যাঁ আমি পোলা খালি বুঝাই কিবা করে হয়। বাবা তোমার মায়ের লগে আলাপ পারছে দেখি।
ও সাইরা দে রে বুইরা হিগে।
হ্যাঁ যাকে পুলা।
বিয়ের আমরা দিনে কাম করি।
খাবো আমরা কয়দিন আছি?
হ্যাঁ। আর কয়দিন আছি?
না পাইলে ঠিক মতো হইলেই হবো।
বিয়া করো বাবা, তোমার মা বলে তুমি বিয়া করো।
আমার মতে করবা না, মাগো ভালো বা আমারও ভালো হবে, সুখের সংসার হবো। বুঝে শিবু কাকা রুম একবারই আছে না, তার উমর আরো বাড়ি তনয় আছে না, তার কর্তারি কি তুমি চোখে দেখো না?
আছে। এনে এই না ঘুমায় নাই।
কো আঙ্গু মার আমি বিয়া দিব না।
দিতে একবারে।